আদা ও লেবু চায়ের উপকারিতা। হজমে সহায়তা করে। আদা পাচনতন্ত্র সক্রিয় করে এবং বমিভাব, গ্যাস বা পেটে অস্বস্তি দূর করতে সাহায্য করে। লেবুর টকভাব হজমে আরও সহায়তা করে। সর্দি, কাশি ও গলা ব্যথা কমায়। আদা ও লেবু উভয়ই জীবাণুনাশক গুণে সমৃদ্ধ। ঠান্ডা, কাশি বা গলা ব্যথা হলে এটি খুবই উপকারী। ইমিউন ইমিউন সিস্টেম, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। লেবুর ভিটামিন সি এবং আদার অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান শরীরকে রোগ প্রতিরোধে সাহায্য করে। দেহে বিষাক্ত পদার্থ দূর করে। এই চা প্রাকৃতিক ডিটক্স হিসেবে কাজ করে, শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দিতে সহায়তা করে। ওজন কমাতে সহায়তা করে। খালি পেটে আদা লেবুর চা খেলে তা বিপাক ক্রিয়া বাড়ায় এবং অতিরিক্ত চর্বি পোড়াতে সাহায্য করে। মানসিক চাপ ও উদ্বেগ কমায়। আদার প্রাকৃতিক গন্ধ ও লেবুর সতেজতা মানসিক প্রশান্তি এনে দেয়। রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে সাহায্য করে। বিশেষ করে ডায়াবেটিস রোগীদের জন্য এটি উপকারী হতে পারে। আদা ও লেবু চা কখন খাবেন? সকালে খালি পেটে এক কাপ খাওয়া সবচেয়ে উপকারী। খাওয়ার তিরিশ মিনিট আগে খেলেও হজমে সাহায্য করে। আদা ও লেবু চা খাওয়ার সতর্কতা। অতিরিক্ত খেলে গ্যাস্ট্রিক বা অম্বলের সমস্যা হতে পারে। গর্ভবতী মহিলা বা ওষুধ খাচ্ছেন এমন কেউ আগে ডাক্তারের পরামর্শ নিন।